তোমার বয়স যদি 18 থেকে 28 হয়, এই ভিডিওটা মন দিয়ে দেখো, কারণ সত্যি তোমার কপাল খুলে যাবে। শোনো, মরীচিকা আর অবহেলার মধ্যে কোনো পার্থক্য নেই। মরীচিকা যেমন ধীরে ধীরে লোহাকে ক্ষয় করে, ঠিক তেমনই অবহেলা মানুষকে ভেতর থেকে ক্ষয় করে ফেলে। দুই হাত দিয়ে হয়তো একসাথে 10 জনকে মারা যায় না, কিন্তু দুই হাত দিয়ে যদি মন থেকে চেষ্টা করা যায়, তাহলে একসাথে 100 জনের মনও জয় করা সম্ভব। প্ল্যান করে ঠকানো যায়, কিন্তু মনে রেখো, প্ল্যান করে কখনো ভালোবাসা যায় না। একজন শিক্ষক ক্লাসে এক মেয়েকে জিজ্ঞেস করলেন, "মা, তোমার কি বিয়ে হয়েছে?" মেয়েটি লজ্জা পেয়ে উত্তর দিল, "জি স্যার, আমার একটা 2 বছরের ছেলে আছে।" শিক্ষক হঠাৎ উঠে দাঁড়ালেন, হাসি মুখে বললেন, "আজ আমরা আমাদের প্রিয় মানুষদের নাম জানব। মাগো, আজকে তুমিই শিক্ষক। এই নাও চক আর ডাস্টার। বোর্ডে গিয়ে তোমার জীবনের সবচেয়ে প্রিয় 10 জন মানুষের নাম লিখে দাও।" মেয়েটি বোর্ডে লিখল, বাবা, মা, স্বামী, সন্তান, বন্ধু, আত্মীয় আর কিছু কাছের মানুষদের নাম। শিক্ষক বললেন, "এদের পাশে তাদের পরিচয় লিখে দাও।" লেখা শেষ হতেই শিক্ষক বললেন, "এবার 10 জনের মধ্য থেকে পাঁচজনের নাম মুছে দাও।" মেয়েটি একটু ভাবল, তারপর প্রতিবেশী আর কিছু ক্লাসমেটের নাম মুছে দিল। শিক্ষক আবার বললেন, "আরও তিনজনের নাম মুছে দাও।" মেয়েটি এবার থমকে গেল, হাত কাঁপতে লাগলো। ধীরে ধীরে সে তার বেস্ট ফ্রেন্ডের নাম কেটে দিল, আর কাঁপা কাঁপা হাতে বাবার নাম, মায়ের নামও মুছে ফেলল, আর চোখ বেয়ে টপ টপ করে জল গড়িয়ে পড়তে লাগলো। ক্লাসে সবার মধ্যে নীরবতা, উত্তেজনা টান টান। বোর্ডে এখন মাত্র দুইজনের নাম বাকি, স্বামী আর সন্তান। শিক্ষক বললেন, "এবার আরেকজনের নাম মোছো।" কিন্তু মেয়েটি আর পারল না, বোর্ডের সামনে দাঁড়িয়ে কাঁদতে লাগলো। শিক্ষক এগিয়ে গিয়ে বললেন, "মাগো, এটা তো শুধু একটা খেলা। তোমার প্রিয় মানুষদের নাম মুছে দিতে বলেছি, মেরে ফেলতে তো বলিনি।" তবু মেয়েটি কাঁপা কাঁপা হাতে ছেলের নামটা মুছে দিল। তারপর ভাঙা গলায় বলল, "ছেলে একদিন বড় হবে, হয়তো আমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু আমার স্বামী, সেই আমার সারা জীবনের সঙ্গী, সে আমার সত্যিকারের বেস্ট ফ্রেন্ড।" এই ছোট খেলা মেয়েটাকে এক বড় শিক্ষা দিল। আমাদের জীবনে বন্ধুত্ব আছে, বাবা মা আছে, সন্তানও আছে, কিন্তু জীবনের পথে শেষ পর্যন্ত যাকে আঁকড়ে ধরে এগোতে হয়, সে হলো তোমার সঙ্গী। আর ভালোবাসা, ভালোবাসা মানে কখনো রূপ নয়, সাজ নয়। ভালোবাসা মানে ঝগড়া করে দূরে সরে যাওয়া, আবার একটু পরেই একে অপরকে ভীষণভাবে মিস করা, তারপর মান অভিমান ভুলে আবার এক হয়ে যাওয়া। বন্ধুরা, একটা বিষয় সব সময় মনে রেখো, মানুষের আসল পরিচয় টাকা, পড়াশোনা বা চাকরি দিয়ে নয়। মানুষের আসল পরিচয় তার ব্যবহার দিয়ে। তুমি হয়তো অল্প শিক্ষিত, হয়তো তোমার কাছে বড় কোনো ডিগ্রি নেই, কিন্তু যদি মানুষের সঙ্গে সুন্দরভাবে কথা বলতে পারো, তাহলেই তুমি অন্যদের হৃদয়ে জায়গা করে নিতে পারবে। আমাদের জীবনে দুই ধরনের মানুষ আসে, একজন আসে শেখাতে, আরেকজন আসে শিখতে। শিক্ষক হোক বা ছাত্র, বাবা হোক বা সন্তান, প্রত্যেকেই আমাদের জীবনে কোনো না কোনো শিক্ষা দিয়ে যায়। তোমার বয়স যদি 18 থেকে 28 হয়, তবে এটা তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়। এই সময়টাই তুমি চাইলে নিজের ভবিষ্যৎ গড়ে তুলতে পারো। আবার অবহেলা করলে পুরো জীবনটাই নষ্ট হয়ে যেতে পারে। ভালো কাজ করলে হয়তো সঙ্গে সঙ্গে ফল পাবে না, কিন্তু বিশ্বাস করো, একদিন না একদিন সেই ভালো কাজ তোমার জীবনে ফিরে আসবেই। যেমন বীজ বপন করলে সঙ্গে সঙ্গে গাছ পাওয়া যায় না, সময় লাগে, ধৈর্য লাগে, পরিশ্রম লাগে। একটা কথা মনে রেখো, সবার সামনে বুদ্ধিমান হয়ে দেখানোটা বড় কথা নয়। সত্যিকারের বড় কথা হলো সবার অগোচরে মানুষের পাশে দাঁড়ানো। যখন কেউ বিপদে আছে, তখন সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া। তুমি যদি এমন একজন হতে পারো, তবে তোমার নাম কারো হৃদয় থেকে কোনোদিন মুছে ফেলা যাবে না। তুমি যদি সত্যিকারের কাউকে ভালোবাসো, তাহলে তাকে বারবার প্রমাণ করার দরকার নেই। তাকে সম্মান দাও, সময় দাও, কারণ ভালোবাসা শুধু কথায় নয়, ভালোবাসা প্রমাণ হয় কাজে। আর শেষে একটা কথাই বলতে চাই, কোনো সম্পর্ককে মরিচা ধরতে দিও না, কারণ সম্পর্ক নষ্ট হয় না একদিনে। ধীরে ধীরে অবহেলা, অবিশ্বাস আর উদাসীনতার কারণেই সম্পর্কগুলো ভেঙে যায়। যদি ভালোবাসা বাঁচিয়ে রাখতে চাও, তাহলে প্রতিদিন একটু যত্ন নাও, একটু সময় দাও। এটাই হলো জীবনের আসল রহস্য। বন্ধুরা, যদি মনে হয় গল্পটা তোমার হৃদয়ে লেগেছে, তাহলে ভিডিওটা শেয়ার করো। কমেন্টে জানাও তুমি কাকে সবচেয়ে বেশি ভালোবাসো। হয়তো তোমার কমেন্ট পড়েই কারো জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যাবে। বরাবরের মতো ভিডিওর শেষে একটা কথাই বলি, প্রিয় বন্ধু, ভালো থেকো সব সময় এবং নিজের যত্ন নিও, কেমন?